So hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। সো গাইস, আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝেই গিয়েছো। সো গাইস, আজকে হলো সোমবার। সো হ্যালো গাইস, আজকে হলো সোমবার। আজকে আমি যাব স্কুলে। সো হ্যালো গাইস, আমি এখনো মুখ ধুইনি, এখন মুখ টুক ধোবো, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো বাই। সো গাইস, আমি মাত্র মুখ ধুয়ে আসলাম, এখন বই পড়তে বসবো। বই পড়ার থেকে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। সো গাইস, আমার মা বলেছে বিছনাগুলো তুলে দিতে, এই রুমের একটা, গাইস আমার রুমের একটা, এই দুটো বিছনা আমি তুলে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। গাইস, আমি ফাইনালি বিছনাগুলো তুলে ফেলেছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে গাইস, বিছনা তুলে ফেলেছি। গাইস, এখন যাবো আমি জল আনতে। চলো গাইস, জল এনে তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস, দেখাই তোমাদেরকে আমি কি নিয়ে জল আনতে যাব। গাইস, আমি নিয়ে যাব আজকে বালতি। এই যে গাইস, বালতিটা নিয়ে জল আনতে যাই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। গাইস, আমি মাত্র জল এনে ফেলেছি, এখন আমি বই পড়তে বসবো। গাইস, বই পড়া থেকে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো বাই। তো গাইস, আমি বই পড়তেছিলাম, বই পড়ার থেকে উঠতে দেই বৃষ্টি আসছে। দাঁড়াও, তোমরা দাঁড়াইতেছে। এই যে গাইস, দেখতেছো বৃষ্টি পড়তেছে। এখন আর ব্লগ করা অসম্ভব, কারণ সাউন্ড টাউন্ড কিচ্ছু শোনা যাইতো না। আমি ভাবছিলাম আজকে স্কুল যাই, আমি স্কুলটাও দেখি যাইতে পারি না যেতে পারি। গাইস, আমি বই পড়াতে উঠলে পরে আমার চা হয়েছে, চাটা খা তোমাদের সাথে আরেকবার দেখা হইতেছে, চলো বাই। সো গাইস, তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো রোদও আছে আর একবার বৃষ্টিও হইতেছে। এটা তোমরা যদি কখনো দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। সো গাইস, মাত্র বৃষ্টি হওয়ার কারণে পাতাগুলা সবুজ দেখা যাইতেছে, তোমরা দেখাইতেছে কেমন পাতাগুলা লাগতেছে। গাইস দেখো কত সুন্দর লাগতেছে পাতাগুলা বৃষ্টি হওয়ার কারণে। তোমাদের কাছে পাতাগুলা ভালো লাগলে কমেন্ট করে দিয়ে যাও। সো গাইস, এখন আমি যাই মরণ জগতে, কারণ আমি জিনিস আনার লাগিয়া বাড়ির লোক কইছে এটা তো আনো নাই লাগবো। গাইস চলো, আয়া পরে তোমাদের সাথে দেখা হইতেছে। গাইস, আমি মাত্র অরুণ জগতের থেকে আইছি, এখন আমি একটু মোবাইল দেখাম, তারপরে তোমাদের সাথে দেখা হইতেছে, চলো বাই। তো গাইস, আমার বাবা কইছে এই যে এগুলা পাল্লাডি নিয়ে দিত, কাম করবো। চলো গাইস, নিয়ে তারপরে আইতেছে। এন আগে আসিন আমি ব্যক্তি ঘরের দিয়ে ব্যক্তি যায় দিয়ে আইছি এই বাবুর কাছে মাত্র। গাইস, পরে আয়া চলো আরেকবার ব্লগটা কন্টিনিউ করাম একটু পরে। সো হ্যালো গাইস, এখন আমার খাবার এসে পড়েছে। কাকা, এখন 9টা বাজে আর আমি খাবো ভাত। গাইস চলো তোমাদেরকে দেখাচ্ছি কি কি দিয়ে আমি খাবো। খাবো আলু সিদ্ধ আর ভাত।
চলো গাইস, এগুলো খেয়ে। সো হ্যালো গাইস, আমি ভাবছিলাম আজকে স্কুল যাব, কিন্তু কিছু অসুবিধার কারণে আজকে স্কুল যেতে পারিনি। গাইস, কালকে স্কুল যাব। আর আকাশটা দেখো, বৃষ্টি পড়তেছে অল্প অল্প, তো তাও আমি ব্লগ করতেছি। মোবাইলটা ভিজানো যাবে না, কারণ এটা ওয়াটারপ্রুফ না তো। সো হ্যালো গাইস, আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করব। গাইস, এটা আমার নতুন চ্যানেল, যেতে চ্যানেলটাতে রয়েছে 5টা সাবস্ক্রাইবার এবং দুটো ভিডিও। গাইস, এই চ্যানেলটাকে সবাই আমাকে সাপোর্ট করো, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। গাইস, তোমরা প্লিজ একটা করে সাবস্ক্রাইব, একটা লাইক করে, একটা সুন্দর কমেন্ট করে দিয়ে যাও। আর গাইস, পরের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে তোমরা প্লিজ একটা কমেন্ট করে দিও, ঠিক? সো হ্যালো গাইস, আমাদের বাড়িতে একটা ফুল গাছে ফুল ফুটেছে, তাই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। এই দেখো গাইস, ফুলগুলো কিরকম অবশ্যই কমেন্ট করে জানাবা। সো গাইস, ফুলগুলো কিরকম লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবা। সো হ্যালো গাইস, এই ফুল গাছটা তোমাদেরকে একটা সিনেমাটিক শট দেখাই, কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবা। সো গাইস, আমি কিছুক্ষণ আগে ভিডিও এডিটিং করতে বসেছিলাম, উঠলাম মাত্র। সো হ্যালো গাইস, আমি ইউটিউব চ্যানেল শুরু করেছিলাম, দুদিন হয়েছে, দুদিনের মধ্যে আমাকে এত সাপোর্ট করেছো যাতে 5টা সাবস্ক্রাইবার হয়ে গেছে দুটো ভিডিওর মধ্যে। গাইস, আমার ইউটিউব চ্যানেলের নাম হলো SK Sayan Vlogs। যারা যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাও। গাইস, আমাকে এভাবেই সাপোর্ট করো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। সো হ্যালো গাইস, এখন বাজে 1টা, আমি এখনও স্নান টান কিছু করিনি, করবো কিছুক্ষণের মধ্যেই। গাইস, তোমাদেরকে একটা জিনিস দেখানোর ছিল। গাইস, আমি যেই স্ট্যান্ডটা দিয়ে ভিডিও করি সেটা হলো যে এটা আমি হাত দিয়ে বানিয়েছি, বানাইছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলে দিও গাইস। সো হ্যালো গাইস, আমি যাব এখন স্নান করতে, চলো স্নান টান করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। সো গাইস, আমি মাত্র স্নান করে এসেছি। চলো আজকের মতো ভিডিওটা একটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, বাই।